আবারো মর্মান্তিক পথ দুর্ঘটনা জগৎবল্লভপুরে, বেপরোয়া গতির বলি এক। ঘটনাটা ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের খাদারঘাট এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বড়গাছিয়া খিরিশতলা এলাকার বছর ছাব্বিশের শওকত ভৌমিক নামের এক যুবক গতকাল ইলেকট্রিকের কাজের জন্য খাদারঘাট এলাকায় গিয়েছিল এবং আজ কাজ সেরে ভোরে বাড়ি ফেরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটি নিয়ে সামনে থাকা ইলেকট্রিক পোস্টে সজোরে ধাক্কা মারে এবং ঘটনাস্থলে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট গুরুতর আহত অবস্থায় রাস্তায় পড়ে থাকে। দীর্ঘক্ষণ রাস্তায় পড়ে থাকার পরে জগৎবল্লভপুর থানার পুলিশ গুরুতর আহত অবস্থায় ওই যুবককে উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। স্বাভাবিকভাবেই এই মর্মান্তিক ঘটনায় পরিবারের শোকের ছায়া নেমে এসেছে।
বয়স কত হবে? বাবার নাম কি? দেখার কিছু নেই, যেটা হয়েছে আমরা তো চেষ্টা করেছি হাটের।